আসসালামু আলাইকুম। ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে গাজাবাসীদের উপরে ত্রাণের নামে বা ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার করে তাদেরকে গণহত্যা চালাচ্ছে। গাজার এখন পর্যন্ত পঁচাশি শতাংশ জায়গা ইসরায়েলের দখলদার বাহিনী দখলে এনেছে। যে পনেরো পনেরো পার্সেন্ট জায়গা বাকি আছে সেই জায়গাতেই মূলত কিছু রিফিউজি ক্যাম্প এবং এই ত্রাণ কর্মসূচি চালাচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে ইসরায়েল এবং আমেরিকা তাদের একটা মনোনীত যে ত্রাণ সংস্থা আছে তাদেরকে এখানে নিয়োগ দিয়েছে। জিএইচএফ নামের এই ত্রাণ সংস্থা মূলত গঠিত হয় আমেরিকা এবং ইসরায়েলের তত্ত্বাবধানে। যে সংস্থা এখানে ত্রাণ দিচ্ছে তাদের, তারা এখানে যে গাজার যে জনগণ আছে তাদেরকে ত্রাণ দেওয়ার জন্য একত্রিত করতেছে এবং সেখানে ইসরায়েল বোমা বর্ষণ করতেছে। কাজটি করা হচ্ছে সুকৌশলে এবং এটা একটা গোপন এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যেটা মানুষের সামনে ক্রমশই উন্মোচন হয়ে যাচ্ছে। দেখুন, এখানে ইসরায়েল এবং আমেরিকা কিভাবে ত্রাণ ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার করতেছে আমি আপনাদের সামনে যদি একটু ব্যাখ্যা করি। কিছুদিন আগে রাভিনা সামদাসানি এই মহিলা জাতিসংঘের মানবাধ মানবাধিকার কমিশনের বিশেষ দূত হিসেবে দুই হাজার একুশ সালে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল গাজায় মানুষের অবস্থা এবং সার্বিক পরিস্থিতির একটা রিপোর্ট কালেক্ট করার জন্য। সে রিপোর্ট উনি কালেক্ট করেছে এবং সম্প্রতি ঘটে যাওয়া জেনেভা কনভেনশনের একটা প্রেস রিলিজে বা সংবাদ সম্মেলনে উনি তার প্রতিবেদন প্রকাশ করেছে। যে প্রতিবেদনে উনি বলার চেষ্টা করেছে যে ইসরায়েলের দখলদার বাহিনী এবং আমেরিকা যৌথভাবে এবং কিছু কোম্পানি, বিভিন্ন নামি দামি কোম্পানি এই সম্মিলিতভাবে গাজাবাসীকে এখন হত্যা করতেছে। তার প্রতিবেদনে বলা হয়েছে গাজা এখন মূলত নারী এবং শিশুদের কবরস্থান, সেখানে বসবাসযোগ্য বা বসতি ছিল এরকম কোনো চিহ্ন এখন পর্যন্ত এই রামুদা রাভিনা সামদাসানিকে সানাসানি ইনি এখনো পরিলক্ষিত করেন। ঠিক এই বিবৃতি প্রকাশ করার পরপরই আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র এই মহিলাকে স্যাংশন দিয়েছে, অর্থাৎ তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে।
তিনি মূলত গোপন কিছু তথ্য যে গোপনে তা কিভাবে আমেরিকা এবং ইসরায়েল ভয়ঙ্করভাবে গাজাবাসীর উপরে নির্যাতন এবং হত্যাযজ্ঞ চালাচ্ছে সেই রিপোর্ট পেশ করার কারণেই মূলত তাকে স্যাংশন দেওয়া হয়েছে। দেখুন, গাজায় এখন পর্যন্ত যে ত্রাণ কর্মসূচি ছিল, বিভিন্ন ত্রাণ কর্মসূচি, তার সব ত্রাণ কর্মসূচিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানে শুধুমাত্র আমেরিকা এবং ইসরায়েলের তত্ত্বাবধানে জিএইচএফ নামক একটা ত্রাণ প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন ইসরায়েল এবং আমেরিকার তত্ত্বাবধানে গাজায় ত্রাণ ত্রাণ দেয়। এই প্রতিষ্ঠানটি যে কাজটা করেছে সেটা হচ্ছে যে ইয়ে, গাজার যে মরুভূমি অঞ্চল, যেখানে ফাঁকা একদম জনবিচ্ছিন্ন অঞ্চল, সেখানে মূলত ত্রাণ কর্মসূচি চালাচ্ছে এবং সেখানে তারা তার কাটা ব্যবহার করতেছে। তার কাটা দিয়ে সরু সরু রাস্তা তৈরি করতেছে এবং সরু সরু রাস্তা তৈরি করে একটা বৃত্তাকার অবস্থা তৈরি করতেছে, যেখানে যে এই ত্রাণের লোকজন ওখানে যে জড়ো হচ্ছে। এখন গাজাবাসীরা ক্ষুধার যন্ত্রণায় এতটাই কাতর যে তারা জানে যে তাদেরকে তার কাটার ভিতরে ঢুকিয়ে হত্যা করা হবে, তারপরেও তারা সেখানে ত্রাণ আনতে যাচ্ছে। যখন তারা সেখানে হাজার হাজার মানুষ ত্রাণ আনতে যাচ্ছে, তখন এই জিএইচএফ সংগঠনের লোকজন সেখান থেকে সরে যায় এবং ইসরায়েল ঠিক সেই মুহূর্তে ওইখানে যে বোমা বর্ষণ করতেছে। যারা বেঁচে ফেরার জন্য দৌড়াদৌড়ি করতেছে বা অন্য জায়গায় ছোটাছুটি করতেছে তাদের পরেও বোমা বর্ষণ করতেছে। এখন পর্যন্ত গত ছয় সপ্তাহে গাজায় এই ত্রাণ সংগ্রহ করতে যেয়ে আটশোর উপরে মানুষ মারা গেছে। এবার বুঝুন যে আমেরিকা আসলে কোন ধরনের নিকৃষ্ট একটা দেশ যে সরাসরি ইসরায়েলকে মদদ দিচ্ছে এবং সুবিধা দিচ্ছে যাতে গাজাবাসীদেরকে নিশ্চিহ্ন করা যায়। আপনারা জানেন যে সেখানে যে গেরিলা যোদ্ধারা ছিল, সেই গেরিলা যোদ্ধারা এখন অনেকটাই নিষ্ক্রিয়। এখন যুদ্ধ চালাচ্ছে নিরস্ত্র ব্যক্তিদের উপরে, যারা ক্ষুধার্ত, ক্ষুধার তাড়নায় সেখানে ত্রাণ আনতে যাচ্ছে তাদের উপরে বোমাবর্ষণ করে তাদেরকে মারা হচ্ছে। এখন পর্যন্ত গত এক মাসে ইসরায়েলে কমপক্ষে আটশো বার আমেরিকা থেকে কার্গো বিমান এসেছে। ধারণা করা হচ্ছে এই কার্গো বিমানগুলোতে সাধারণত মারণাস্ত্র বা যুদ্ধ যুদ্ধাস্ত্রগুলা নেশা হচ্ছে এবং প্রায় দেড়শোর অধিক জাহাজ বোঝাই করে ইসরায়েলে এখন পর্যন্ত বিভিন্ন ধরনের সমরাস্ত্র সেখানে মজুত করা হচ্ছে। ধারণা করা হচ্ছে যে গাজা তারা পুরোপুরি দখলে দখল করে নিয়েছে। এখন শুধুমাত্র যে জীবিত মানুষগুলো, শিশু এবং মহিলারা আছে, সেই মহিলাদেরকে এবং শিশুদেরকে হত্যা করে জায়গাটাকে পরিষ্কার করতে যাচ্ছে। সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে এই জিএইচএফ সংগঠন, ত্রাণ সংগঠন, এরা যে করিডোর তৈরি করতেছে তার কাটা দিয়ে, সেই জায়গাগুলো এতটাই সংকীর্ণ এবং এতটাই কষ্টদায়ক সেখানে প্রবেশ করা যে সেখানে পুরুষরা ছাড়া মহিলা এবং শিশুরা সেখানে প্রবেশ করতে পারতেছে না। আসলে এর মূল উদ্দেশ্যটা হচ্ছে সেখানে এখন পর্যন্ত গাজায় যে জীবিত যুবকরা বা ইয়াং যে যে মানুষগুলো আছে তাদেরকে বেছে বেছে ওখানে ঢোকানো হচ্ছে এবং তাদেরকে মারা হচ্ছে। এর ভিতর দিয়ে ইউরোপীয় ইউনিয়ন থেকে একটা প্রস্তাব এসেছে যে গাজায় তারা একটা গাজা এবং প্যালেস্টাইন দুইটা স্টেট মিলায়ে একটা স্বাধীন রাষ্ট্র করতে চায়। দেখুন, সেখানে তো আসলে গাজা এবং প্যালেস্টাইন দুটি অংশকে আগে থেকেই আমেরিকা এবং ইসরায়েল বিভক্ত করে ফেলেছে। এখন তারা যেটা করতেছে, তারা এখন দক্ষিণ দিক থেকে গাজাবাসীদেরকে উত্তর দিকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ খান ইউনুস যে সেন্টারটা ছিল সেই সেন্টার থেকে মানুষ মারা শেষ, এখন ওখানে ওখান থেকে এখন তারা চাচ্ছে যে রাফাতে নিয়ে যেয়ে, সেই রাফাতে যে যখন তারা থাকবে তখন রাফার ওই শরণার্থী যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের উপরে বোমা বর্ষণ করে সবাইকে নিশ্চিহ্ন করে দেবে। এই যে অবস্থা, এই অবস্থার ভিতরে আসলে আমরা মুসলিম বিশ্ব গাজাবাসীদের জন্য কিছুই করতে পারতেছি না। প্রায় দেড়শোরও দেড়শোরও অধিক মুসলিম মুসলিম রাষ্ট্র আছে বিশ্বে যারা একদম নিশ্চুপ অবস্থায় রয়েছে। ট্রাম্প ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে গাজায় জাহান্নামের দরজা খুলে দাও। অর্থাৎ গাজায় তো এখন আপাতত গেরিলা যোদ্ধারা বা হিজবুল্লাহ বা হামাস যোদ্ধারা তো নাই, এখন যে মানুষগুলো আছে এখানে জাহান্নামের দরজা বলতে সেখানে নির্বিচারে গুলি বর্ষণ করে হত্যা করতে বলতেছে। এমনকি এই যে জিএইচএফ যে সংগঠন ত্রাণ দিচ্ছে, এই ত্রাণ দেওয়ার সময় যে বোমা বর্ষণ করতেছে, সেখান থেকে বেঁচে যাওয়ার জন্য যে মানুষ ছোটাছুটি করতেছে, এই ত্রাণ সংস্থার যে সিকিউরিটি ফোর্স আছে তারা পর্যন্ত গুলি করে এই গাজাবাসীদেরকে হত্যা হত্যা করতেছে। কি বিভৎস একটা নারকীয় পৈশাচিক একটা আচরণ এই পশ্চিমা বিশ্ব এই গাজাবাসীদের প্রতি দেখাচ্ছে। আর যেখানে আমাদের আরব বিশ্বের আরব নেতারা সেখানে নিশ্চুপ হয়ে রয়েছে। সৌদি আরবের যে বাদশাহ সালমান, ইনি তো ট্রাম্পকে আমন্ত্রণ করে লাক্সারি বিমান গিফট করেছে। যেখানে গাজাবাসীরা খাইতে পারতেছে না, পড়তে পারতেছে না, ঘুমাইতে পারতেছে না, সেখানে ট্রাম্পকে সে একটা বিশাল বিমান গিফট করেছে।
এখন পর্যন্ত যে আরব রাষ্ট্রের নেতারা আছে তারা তো পুরো নিশ্চুপ রয়েছে। এমনকি ট্রাম্প সেখানে ঘোষণা দিয়েছে যে তোমরা তাড়াতাড়ি, ইসরায়েলকে বলতেছে তোমরা তাড়াতাড়ি এই জায়গাটাকে পরিষ্কার করো, আমি এখানে একটা নিউ সিটি করব, এখানে রিয়েল এস্টেট বিজনেসের জন্য খুব ভালো অপরচুনিটি আছে। অর্থাৎ এই এই গাজাবাসীদেরকে মেরে এই জায়গা পরিষ্কার করে আমেরিকা চাচ্ছে এখানে লাস ভেগাস বা নিউ ইয়র্কের মতো অশ্লীল সিটি তৈরি করতে, যেই অশ্লীল সিটিগুলোতে কাস্টমার হবে এই আরববাসীরা। কারণ এই আরববাসীরা গ্রীষ্মের ছুটিতে আমেরিকা বা ইউরোপের বিভিন্ন দেশে যায়, সেখানে যে অশ্লীল কর্মকাণ্ডে মেতে ওঠে, তারা মদ পান করে, তারা নারী নারী নিয়ে উৎসব উৎসবে মেতে ওঠে। আরবরা ঠিক এই জন্যই মূলত এখন নিশ্চুপ হয়ে রয়েছে যে তাদের বাড়ির কাছে যদি এই অশ্লীল সিটি তৈরি করা হয় তাহলে তাদেরকে আর ইউরোপ বা আমেরিকায় যাওয়া লাগবে না, তারা বাড়ির দোরগোড়ার দোরগোড়ায় বসেই আমোদ ফুর্তি করতে পারবে। আল্লাহ এই আরববাসীদেরকে যারা এখন পর্যন্ত নিশ্চুপ হয়ে রয়েছে, যারা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে, আল্লাহ যেন এদেরকে গজব নাজিল করে এবং এদেরকে ধ্বংস করে দেয়। মুসলিম বিশ্ব এখন পর্যন্ত অপেক্ষা করতেছে একজন ওমরের জন্য, একজন সালাউদ্দিন আইয়ুবের জন্য, কিন্তু সেখানেও গলদ রয়েছে। যদি সেই এই যুগের ওমর এসে হাজির হয় এবং বলে আমি তোমাদের ওমর, নতুন নেতা, আমি তোমাদের মুক্তি দেওয়ার জন্য এসেছি আল্লাহর পক্ষ থেকে, তখন হয়তোবা দেখা যাবে সেখানে শিয়া বা সুন্নির একটা কাহিনী দাঁড় করায় রেখে দিয়েছে আমাদের মৌলবীরা। যাই হোক, গাজাবাসীদের জন্য দোয়া করেন যেন গাজাবাসীরা এই নির্যাতন, এই জুলুমে, অত্যাচার থেকে রেহাই পায়। অবশিষ্ট যে মানুষগুলো বেঁচে আছে সেই মানুষগুলো যেন সেখানে আবার সুখে শান্তিতে বসবাস করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।